রাজ্য কৃষক সম্মেলনকে সামনে রেখে মেমারিতে সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামী ৭ থেকে ৯ নভেম্বর বর্ধমান শহরে অনুষ্ঠিত হবে পশ্চিমবঙ্গ প্রাদেশিক কৃষক সভার ৩৮তম সম্মেলন। ৭ই নভেম্বর সমাবেশ সফল করার লক্ষ্যে রবিবার বিকেল ৪টে নাগাদ মেমারির বামনপাড়া মোড়ে পশ্চিমবঙ্গ আদিবাসী ও লোকশিল্পী সংঘ বর্ধমান জেলা কমিটির উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। শক্তিগড় বড়রসুল কলানবগ্রাম রসুলপুর মেমারিতে হয়ে এই সাংস্কৃতিক অনুষ্ঠান সাতগেছিয়ায় শেষ হবে। এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কৃষক মারা কর্পোরেট ঘেঁষা নীতির পরিবর্তন করতে এবং বিজেপি তৃণমূলের বিভাজনের রাজনীতি প্রতিহত করতে এই কর্মসূচি নেওয়া হয়। গানের মাধ্যমে এই কর্মসূচি মানুষকে জানানো হয়। সারা ভারত কৃষক সভার রাজ্য কমিটির সম্পাদক শের আলী, জেলা কমিটির পক্ষে শ্যামলীলা কোঙার, গণ আন্দোলনের নেতা সনৎ ব্যানার্জি, অন্তরা দত্ত, কৃষক নেতা জয়দেব ঘোষ, কৃষাণু ভদ্রের নেতৃত্বে রাজ্য প্রাদেশিক কৃষক সভার সম্মেলনকে সফল করতে এই কর্মসূচি মেমারিতে নেওয়া হয়। এই কর্মসূচিকে কেন্দ্র করে বামুনপাড়া মোড়ে ব্যাপক মানুষের সমাগম হয়।
জোর করে ভোট কেড়ে নিয়েছে আমাদের সঙ্গে। তো হ্যাঁ, ওরা দেখেছে, নিজের চোখে দেখলো, জোর করে গাড়ি নিয়ে গিয়ে বুথে বুথে জোর করে ভোট কেড়ে নিয়েছে। সেই ছেলেরা আবার কি করলো? আর চাকরি পেল না। দেখেন, সেই সবই ফাঁকা, ওদের কাজে কথাই সবই ফাঁকা। ওরে বাংলা জুড়ে চলছে রে ভাই মজার খেলা।